ডাক্তারিতে সুযোগ করে মেডিকেলে ভর্তির নামে আর্থিক প্রতারণার অভিযোগ সাসপেন্ড হওয়া চিকিৎসক বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। আর এই অভিযোগ এবার প্রকাশ্যে এলো চার বছর পর। মুর্শিদাবাদের জলঙ্গীর ভাদুরিয়া পাড়ার এক ছাত্রকে ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাসে দুই দফায় মোট আট লক্ষ টাকা নিয়েছিলেন সাসপেন্ড হওয়া চিকিৎসক বিরুপাক্ষ বিশ্বাস। আর এই অভিযোগ ওই ছাত্রের বাবার। চার বছর পর ওই অভিযোগ প্রকাশ্যে আসে। জানা গেছে, গত চার বছর আগে ভাদুরিয়া পাড়ার ওই ছাত্র নিট পরীক্ষায় কম নম্বর পাওয়ায় সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে সুযোগ না পেয়ে হতাশ হয়ে পড়েন। তারপরে আগমন হয় স্থানীয় এক চিকিৎসকের। সে বর্তমানে সাসপেন্ড চিকিৎসকের সাথে যোগাযোগ করে দিলে সিট বুকিং এর নাম করে দুই দফায় আট লক্ষ টাকা নেয় বলে অভিযোগ। তারপরে ফের টাকা চাইতে গেলে বেঁকে বসে ছাত্রের বাবা। টাকা না দিলে নানান রকমের হুমকি দিত ওই চিকিৎসক বলে অভিযোগ। ঘটনা চার বছর আগে অর্থাৎ দু হাজার উনিশ সালে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে জেলা আদালতে অভিযোগ জানান। শেষ পর্যন্ত ওই ছাত্রকে অভিযুক্ত চিকিৎসক ডাক্তারিতে তো সুযোগ করে দিতে না পেরে গত শনিবার সুর নরম করে সেই টাকার মধ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছেন বিরুপাক্ষ বিশ্বাস। এ বিষয়ে বিরূপাক্ষকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। কি বলছেন অভিযোগকারী শুনুন।
ছেলে দু হাজার কুড়ি সালে নিট পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। নিটে কিছু মার্ক কম ছিল, হ্যাঁ, সেই জন্য আমি ম্যানেজমেন্ট কোটাতে ছেলেকে ভর্তি করার জন্য আমাদের জলঙ্গি ব্লকের এক ডাক্তারবাবু ছিলেন, হ্যাঁ, ওনার সাক্ষাতে আমি একদিন দেখা হয় কলকাতায়। নিট পরীক্ষার রেজাল্ট হওয়ার পর কিছু মার্ক যখন কম হয় আমাকে একদিন ডেকে পাঠায় বর্ধমান মেডিকেল কলেজে। ওখানে আমি গিয়ে কথোপকথনের মাধ্যম দিয়ে আমার কত কী ভর্তি ফিজ টিজ লাগবে সমস্ত কিছু আমি ওনার সঙ্গে ডিটেলস আলোচনা করি। আলোচনা করে আমাকে বলে যে আপনি আজকালের মধ্যে তাহলে সিট বুকিংয়ের জন্য আমাকে তিন লক্ষ টাকা দিয়ে দেন। আর আমার সঙ্গে যেটা হলো, বললো কেপিসি কলেজে আমি অ্যাডমিশানটা করে দেবো, এর জন্য ছিয়াত্তর লক্ষ টাকা টোটালে লাগবে, সেটা ভর্তি করার সময় আপনাকে স্কুল টিউশন ফিজ হিসাবে চেক দিয়ে দিতে হবে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
এ মতো অবস্থায় আমি সেদিন কথোপকথন করে বাড়ি ফিরি। পরের দিন রাত্রিবেলা আবার ফোন করে, ওনার সঙ্গে যার সাক্ষাৎ করে দিয়েছিল উনি ফোন করে ফিরোজ শেখ বলে। ফিরোজ শেখ বলে যে কাকু আপনার তো ওটা ডাক্তারবাবুর সঙ্গে সব আলোচনা হয়ে গেছে, কিন্তু টাকাটা তো লাগবে আজকে। তো আমি বললাম তো রবিবার আছে, কী করে টাকা দিই? বললো, আমি বললাম যে ক্যাশ টাকা তো দেওয়া সম্ভব নয়, তাহলে অ্যাকাউন্টে নিতে হবে। অ্যাকাউন্টের ডিটেলস ডাক্তারবাবু নাহলে তোমার দাও, নাহলে অ্যাকাউন্ট ছাড়া হবে না টাকা।
আমি সেই মতো ওনাকে রবিবারের দিন আমার এখানে আমার নেট ব্যাঙ্কিং থেকে একবার এক হাজার, তারপরে এক লাখ উনপঞ্চাশ, একবার দেড় লক্ষ টাকা, মোট তিন লক্ষ টাকা সেদিন পাঠিয়ে দিই। ডেটটা দিয়ে দেবো বলে তার একদিন আগে আমাকে ফোন করে বলছে এবার পাঁচ লক্ষ টাকা আপনাকে লাগবে। আমি বলছি কেন পাঁচ লক্ষ টাকা কী জন্য লাগবে, আমি তো এখন তো টাকা দেওয়ার কথা না। তো বললো এটা হ্যান্ড টু হ্যান্ড লাগবে। হ্যাঁ, আমি এটা দোকান বাড়ি ছিল ভাদ্রপাড়া বাজারে, ওটা বিক্রি করলাম বাইশ লক্ষ টাকা দিয়ে, পাঁচ লক্ষ টাকা বায়নামা করে সেই টাকাটা নিয়ে আমি বললাম পাঠিয়ে দেন, এখানে এসে লোক এসে ওনার লোক এসে নিয়ে যায় ক্যাশ। দিয়ে আট লক্ষ টাকা দেওয়া হয়। আট লক্ষ টাকা দেওয়ার পর আপনার এক মাস পরে আবার বলছে দশ লক্ষ টাকা লাগবে নগদ। আমি বললাম যে আমার কাছে তো এটা তো কথা নয়, আমি দিতেও পারবো না, আমি ছেলে আর ভর্তি করবো না, আপনি আমার টাকাটা রিটার্ন করে দিন। তখন ওই ডাক্তারবাবু আমাকে উল্টোপাল্টা হুমকি কথাবার্তা বলে, টাকা নিয়ে নি, যা পারিস তাই করে নি, নানান রকমের কথাবার্তা বলেছিল। বলার পর আমি কিন্তু ওনার সঙ্গে আর সেই যোগাযোগ করিনি। আমি আইনের আশ্রয় গিয়ে জলঙ্গি থানায় এফআইআর করি, ডায়েরি প্রথমত ডায়েরি জেনারেল ডায়েরি করি। তারা কিছুদিন পড়ে থাকার পরে দেখছি যে কোনো কিনারায় হয় না, কোনো তদন্ত হয় না, আমি কোর্টে কেস করি। দীর্ঘদিন আজ চার বছর বিগত চলে গেছে। আমি এখানে কোর্টে কেসটা মানে যাই খোঁজ নিই, এদের কোনো কিছুই হয় না। আজ অবধি প্রায় কিছুদিন আগে আমাকে ডাক্তারবাবু ফোন করে যে আমি বলছি ডাক্তারবাবু তাহলে কী হলো, আমার টাকা পয়সাটা কি দেবেন না দেবেন না? ওই কিসের টাকা, কে নিয়েছে আমি তো জানি না, আমার অ্যাকাউন্টে আসেনি কোনো টাকা। আমি বললাম তাহলে আপনার অ্যাকাউন্টে যায়নি, চার বছর হয়ে গেল, তাহলে আমি ডিটেলসগুলো আপনাকে পাঠিয়ে দিচ্ছি। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি যত স্টেটমেন্ট ছিল ডকুমেন্ট ছিল ওনাকে পাঠিয়ে দিই। তারপরে সেদিন আমার সঙ্গে অনেক কথাবার্তা হয়, হওয়ার পরে কি মনে হয়েছে পরদিন আমাকে সকালবেলা আবার ফোন করে উনি। ফোন করে বলে যে হ্যাঁ, যেটা দিনমোহনবাবু যেটা হয়ে গেছিলো চার বছর আগে সেটা তো আমি জানতাম না, আমার নাম করে কেউ টাকা হয়তো নিয়েছে, এটা তো আমি দেখছি আমার নামেই টাকাটা এসছে, আমি টাকাটা রিটার্ন করে দিচ্ছি। আমি বলছি তাহলে তো ঠিক আছে, আপনি আপনার টাকা আপনি রিটার্ন করে দেন। শুক্রবারে কথাটা হয়েছে, শনিবারে উনি আমাকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমায়, আমি বললাম যে আমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়েছি সে অ্যাকাউন্টই আমাকে রিটার্ন করতে হবে, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে নেব না, আর অন্য অ্যাকাউন্ট থেকে দিলেও আমি সেখানে মানব না। আপনি আমার ওই অ্যাকাউন্টের ডিটেলস পাঠাচ্ছি, চেক পাঠাচ্ছি, ওই চেকই আপনি ওই অ্যাকাউন্টে রিটার্ন করেন। উনি পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন আজ অবধি। গতকাল সোমবার, মানে আজ মঙ্গলবার, গতকাল সোমবার আমাকে বলেছিল পঞ্চাশ হাজার টাকা পাঠাবো, পরবর্তীতে ধাপে ধাপে এক মাস কি পনেরো দিনের মধ্যে পুরো টাকাটা আমি পেমেন্ট করে দেবো। কিন্তু আজ অবধি, আজ মঙ্গলবার হয়ে গেল, এতক্ষণ অবধি আর কোনো টাকা দেয়নি।
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পায়েল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের mobile number nine seven three two four zero four six four eight.